বন্ধুরা আসসালামু আলাইকুম, রাবেয়া ফ্যামিলি ব্লগ থেকে সবাইকে স্বাগত। দেখো বন্ধুরা, আমি এখানে একটু মাংস নিচ্ছি আর কিছু আটা নিচ্ছি। আমি আজকে মাংসটুকু রান্না করব আর হচ্ছে রুটি বানাবো সকালের নাস্তা। তাহলে সবাই পুরো ভিডিও দেখে নিও, সবাই পাশে থেকো, সবাই লাইক কমেন্ট শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এইভাবে ভালো করে ছাইনা নিছি। এখন আমি এভাবে গলি বানিয়ে নিই, এভাবে রুটির মতো সাইজ করে বানিয়ে নেই। এই দেখো বন্ধুরা, আমি এভাবে সবগুলা রুটির সাইজ করে এভাবে বানিয়ে নিলাম। এখন আমি রুটি বানাবো। এখন রুটিগুলো আমি সব বানিয়ে নিই একবারে। মাংসটা রান্না হয়ে গেল। এখন রুটিগুলো বানিয়ে নেই, তারপর আবার পরে দেখাবো। এখন রুটিগুলো একটা একটা করে ভেজে নেই। তাহলে আমার সকালের নাস্তার ভিডিও কেমন লাগলো সবাই কমেন্টস করবে। তাহলে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার পাশে থাকবে। আল্লাহ হাফেজ।